সন্ধ্যা থেকেই ঢাকা ৪ এবং ৫ আসনের কিছু কেন্দ্রগুলোতে ঘুরে দেখলাম, কিন্তু তেমন কোনো উল্লেখযোগ্য ঘটনা নেই যেখানে ফুটেজ নেওয়ার মতন কোনো ঘটনা নেই। আমরা দেখতে পেয়েছিলাম যে সবগুলো কেন্দ্রই প্রায় নিলিবিলি, নির্ঝঞ্ঝাট। যারা প্রিজাইডিং অফিসার আছেন তারা ব্যালট বাক্স টাক্স সব নিয়ে ভেতরে অবস্থান করছেন এবং বাইরে পুলিশ এবং বিডিআর এর প্রহরা রয়েছে। তার মধ্যে আমরা একটা সংবাদ পেলাম যে তামিরুল মিল্লাত মাদ্রাসা ভোট কেন্দ্র দখল করে সিল মারা হচ্ছে দাঁড়িপাল্লার পক্ষে, এরকম একটা নিউজ আমরা পেয়েছি। আমরা সাথে সাথে সেখানে অবস্থান করি এবং দেখতে পেলাম যে আসলে সেরকম কোনো আলামত আমরা আসলে দেখতে পাইনি। তারপরও যে সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীরা এখানে ডিপ্লয় করেছে এবং উৎসুক যে জনতা ছিল এখানে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী ভেতরে ঢুকে পর্যবেক্ষণ করার জন্য ভেতরে ঢুকেছেন এবং তাদের নিয়ন্ত্রণে সবকিছু নিয়ে নিয়েছেন যে আসলে এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটছে কিনা সেই ব্যাপারেও আমাদেরকে নিশ্চিত করেছেন যে না, এরকম কোনো ঘটনা এখানে ঘটছে না, এটা শুধুমাত্র একটা রিউমার। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে কিছু সেনাবাহিনীর কর্মকর্তারা এখানে অবস্থান নিচ্ছেন এবং পুলিশ বাহিনী এবং এখানে আনসার বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন। আমরা এখান থেকে চলে যাব ঠিক বিপরীতমুখী একটি অঞ্চলে, যে ঢাকা ৫ আসনের যে সবচেয়ে আলোচিত যে কেন্দ্রটি রয়েছে, প্রায় ১৭,০০০ উপরে ভোট রয়েছে এখানে। সেখানে আমরা সবসময় একটা উৎসব মুখর পরিবেশে ভোট আদান প্রদান হয়ে থাকে। ঢাকা ৫ আসনের এই যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পরিদর্শনে এসে আসলে দেখা পেয়ে গেলাম সদস্য সচিব কৃষক দল জনাব মীর হাসান কামাল তাপস সাহেবের সাথে। ওনার কাছ থেকে আমরা জানতে চেয়েছিলাম যে আসলে এখানকার ভোটার পরিস্থিতি কেমন, আপনারা কি আশা করছেন এখান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ আমরা ঢাকা ৫ আসনের আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের পক্ষে আমরা এখানে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল কেন্দ্রে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, জড়ো হয়েছি আমরা একত্রে সবাই। ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। এখানে আমাদের উৎসব মুখর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের দলীয় নেতাকর্মী, এলাকার ভাই ব্রাদার, এলাকার শুভাকাঙ্ক্ষী সবাই আমরা এখানে এসেছি। আগামীকাল ভোটের উৎসবে আমরা একসাথে সবাই ভোটের উৎসবে আমরা উৎসব পালন করব।
আপনারা যারা আজকে আমার এই বক্তব্য শুনছেন সবাইকে আমি বলবো, আগামীকাল বা 12ই ফেব্রুয়ারি শান্তিপূর্ণ নির্বাচনে আমরা সকলেই ধানের শীষে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে বিজয়ী করব। ধন্যবাদ সবাইকে।
এই সময় আমরা কথা বললাম এই কেন্দ্রের তরুণ একজন ভোটারের সাথে।
যে খুবই আনন্দ পাচ্ছি, মানে কি আজকে থেকে প্রায় মানে কি আমি ছোটোকালে যেটা মনে করেন যে 2010-এর পরে, মানে সরি 2008-এর পরে এরকম মানে কি নিজেদের মধ্যে সবাই সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক মধ্যে আছে, সবাই সবার সাথে যোগাযোগ করতেছে, একটা ভোটের আমেজ তৈরি হচ্ছে, তো এটা খুবই এনজয় করতেছি অনেস্টলি, যেটা ঠিক আছে।
মুহূর্তে আমরা আছি ঢাকা ৫ আসনের সবচেয়ে আনন্দময় উৎসব মুখর একটি কেন্দ্র, যেটা হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল। এখানে আমি এখন কথা বলছি বিএনপির মনোনীত একজন নির্বাচন পরিচালনা কমিটির সদস্য জনাব আতিকুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুল কেন্দ্রের উৎসব মুখর পরিবেশেই আমরা এখানে সবাই সবার সাথে কুশল বিনিময় করছি এবং আমাদের ভোটার স্লিপের কাজ চলছে। আমরা অনলাইন থেকে যারা যারা ভোটার স্লিপ পাচ্ছে না তাদের এখান থেকে আমরা তাদের ভোটার স্লিপগুলি দিয়ে দিচ্ছি এবং আমরা এখানে 12টা পর্যন্ত এখানে থাকব এবং আমরা ভোটার স্লিপ যারা যারা পায়নি, যারা দূরের আছে তারা অনেকে হয়তো লেট করে আসছে, তারা বাইরে থাকে আসছে, তারা ভোটার স্লিপ খুঁজছে, আমরা তাদের স্লিপগুলি দিচ্ছি এবং আমাদের এখানে খুব আনন্দ লাগতেছে। আমরা সবাই সব পক্ষই খুব সুন্দরভাবে আমরা এখানে কাজ করতেছি, নির্বাচনী কাজ করছি এবং আমার মনে হয় না আমাদের এখানে কখনো কোনো দিন বড় ধরনের ঝগড়াঝাটি এগুলি হয়নি, এখানে হবেও না। আমরা সবাই সৌহার্দ্যপূর্ণভাবে নির্বাচনের দিন আমরা পার করব, সবাই সুন্দরভাবে এবং আনন্দময় অবস্থায় আমরা এগুলিও শেষ করব ইনশাল্লাহ। আর আমাদের এখানে যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুল কেন্দ্রে পুরো 50 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়েছে। এখানে প্রায় অনেক ভোট, 17-18, প্রায় 17,000 সামথিং ভোট। আর এখানে আমরা সবাই খুব সুন্দরভাবে আমরা মনে করি যে আমরা এই সুন্দরভাবে ভোট সম্পন্ন করতে পারবো এবং এখানে কোনো গ্যাঞ্জাম বা কারোর সাথে কোনো ঝগড়া হওয়ার সম্ভাবনা নেই এবং ভবিষ্যৎ আগে হয়নি, আমার মনে হয় না এখানে হবে। তো সুতরাং আমরা সবাই আনন্দিত। আমরা এই 2026-এর ইলেকশন, আমরা এই ইলেকশনে আমরা সুন্দরভাবে একটা ভোট হবে এদেশের এবং আমাদের ঢাকা ৫-এর মাটি মানুষের আলহাজ নবীল্লাহ নবী ভাইয়ের ঢাকা ৫-এর আমরা আশা করতেছি নবী ভাই অবশ্যই এখান থেকে এমপি নির্বাচিত হবে এবং জয়যুক্ত হবে ইনশাল্লাহ।